Like a bird on a tree. I'm just sitting here.
আমার শ্বশুর বাড়ির ছাদে উঠলাম, এই প্রথম অনেকদিন পর ছাদে আসলাম। খুব সুন্দর সফেদা, এই যে আমি একদম এত ছোট গাছে সফেদা কখনো এর আগে দেখি নাই। খুব সুন্দর। এটা কি গাছ? ও খুব সুন্দর কচু হয়েছে। এই যে আমাদের বাসা দেখা যায়, বাচ্চারা ব্যাডমিন্টন খেলতেছে। চলো উপরে যাই, এখন একদম উপরে উঠতেছে। এখানে ছোট ছোট, আর এই যে অনেক বড়ই ধরছে, বড় গেছে। এটা ফুলের গাছ না? আমার সাথে ফাতেহা আছে, আমরা দুজন মিলে আসলাম ছাদে। ওয়াসির আবার জ্বর। এটা কি শিউলি ফুল? শিউলি ফুলের কলি। অনেক অনেক গাছ আর কি এবছর নতুন। এই যে মরিচ গাছ, ডালিম, কাঁচা টমেটো। এটা কি আহিলের গাছ? এটা মালিহা। ওদের সবার আলাদা আলাদা গাছ আছে।
আহিলের গাছে অনেক হয়েছে।
তাই ওই যে এখন তো খেলাম, ওটা আহিলের। এটা রাবার গাছ না?
আমার না, এটা জাম গাছ।
ও এইটা মনে হয় ওয়াসির গাছ না? সবার আলাদা আলাদা নাম। এই যে নাম দেওয়া আছে ওয়াসির এখানে, ইয়া হয়ে গেছে নামটা ওয়াসি মোল্লা। ওয়াসির দাদা এগুলা সব নাম দিছে। এই একটা বড়, খুব বড় হয়েছে এখানে, ওই যে ওই পাশে না? ওটা কি পাকছে নাকি? একটা পাকা পাকা একদম এভাবে ধরতেছে। ওটা কাঁচা টমেটো আছে অনেক। আমাদের আশকোনা দেখাই। আশকোনার রাস্তার অবস্থা ভয়াবহ। আর এত গ্যাদারিং, অ্যাপার্টমেন্ট, মেইন রোডে দেখা যায় না এদিকে। এই যে আমাদের বাসার সামনের রাস্তা, ওই যে মেইন রোড, মেইন রোডে এরকম করে ইয়া হইতেছে। দুই সাইডে হাঁটার রাস্তা হবে মনে হয়, আর মাঝখান দিয়ে পরে ঢালাই হবে, এখনো ঢালাই হয় নাই।
এই যে আমার ছয়তলা বারান্দা। আচ্ছা, এই যে নিচেও একটা বড়ই গাছ আছে, আমরা নিচে নামছি। এই বড়ই গাছটা এটা অনেক বড়, এটা মানে আহিলের। খাইলাম একটা একটু আগে। আর লেবু গাছে একদম নতুন পাতা গজাইছে, কচি কচি। এই যে ছয়তলার ফ্ল্যাটটা, ফ্ল্যাটটা তো থাকা হয় না, কেউ আসলে আর কি এখানে একটু পার্টি টার্টি হয়। এই যে সব এরকম। আর আম দেখাই, খুব সুন্দর আম হয়েছে। এই যে আম, এই যে বা এগুলো মানে বারো মাসি আম না ফাতেহা? খুব সুন্দর। ওইটা ওই গাছটা ধরে না, এগুলো মনে হয় ধনে, বিলাতি ধনে পাতা না, কাঁচামরিচ, এই যে ধনে পাতা। এখানে কচু গাছ আছে। এই যে এটা আজকে নিয়ে আসছে ফাতেহা, সুন্দর ফুলগুলো। চলো যাই।
আর তো মারতে হবে না।
আমার শ্বশুর বাড়িতে আসছিলাম আজকে, এই যে বিরিয়ানি রান্না করতেছি, ফাতেহাও হেল্প করতেছে আমাকে। এটা পোলাও, আর এটা হচ্ছে মানে একদম কাঁচা মাংসের কাবাব বানাবো। আর এখানে হচ্ছে যে গরুর মাংসটা একদম রান্না করে নামায় রাখছি, জাস্ট শুধু পোলাওর সাথে মিক্স করব। ভালোই হয়েছে চেহারাটা, এখন দেখা যাক। এটা মানে কুরবানির মাংস নাকি? কুরবানির না? আর পোলাও মনে হয় একটু পানি লাগবে, গরম পানি দিচ্ছি, একটু গাজর দিলাম। আর অনেকদিন পর এই রান্নাঘরে, এই যে এই কিচেন। আগে তো এখানে প্রচুর রান্না করতাম, ইদানিং আর কি একটু ইয়া হয়। এই যে বিরিয়ানি একদম রেডি, এই চেহারাটা ভালোই হয়েছে দেখতে। এখন দমে দিচ্ছি, একটু পর নামায় ফেলবো। কাবাব ভাজতেছে এগুলো, কাঁচা মাংসের কাবাব। ভালো হয়েছে, একটা দুইটা ভালো। হাতে আমাদের ভালো হেল্প করতেছে। একবারে বিরিয়ানির ফাইনাল লুক দেখাই। এই যে বেশ সুন্দর হয়েছে বিরিয়ানিটা। উপরে কিশমিশ দিলাম, কেওড়া আর ঘি।
পলিউশন। আজকে কুয়াশা পড়ছিল এসে ভাই সকালে?
না, আজকে ভালোই গরম পড়ছে। গতকাল রাত্রে অনেক
হ্যাঁ গত হ্যাঁ গত রাতেবেলা আমি যে কম বলে গরম গরম লাগে, বৃষ্টি পড়ছিল।
না।
আচ্ছা রাতেবেলা স্বপ্ন দেখলাম নাকি একটা বজ্রপাত হচ্ছিল, স্বপ্ন দেখলাম কিনা বজ্রপাত হলো কোথায়?
এখানে গাছ দিয়ে খুব সুন্দর করছে না,
হুম। আর এই মাঠটা এখনো আছে জীবিত, এটা কিছু করেনি এই মাঠ। হ্যাঁ এই টিএনটি কলোনির মাঠ, এটা এই টিএনটি মাঠ, এখানে এসে আমরা খেলতাম ফুটবল।
জীবিত।
আগে তো বাউন্ডারি ছাড়া ছিল,
এই রোডটা পুরো ফাঁকা ছিল আগে, আমাদের দুই পাশে।
দুইটা দুইটা ছিল এক রোড।
হুম,
আর গাড়ি গনতে পারতো কয়টা রোড যাইতে, গাড়ি কয়টা জায়গায় যাইতেছে।
আমাদের স্কুলের সামনে রাজধানী
যে না এটা ইয়া নাই, কমিটি সে আগে আসলে
সংসদ ভবন। হাতি, হাতি দেখলে মনে হয় এলিফ্যান্ট রোড না?
ওই হাতে
বলছি মনে হয় দেখো না,
আচ্ছা হাতের বলি না, এটা তো হাতের বলি,
হাতির পুল না এটা, এলিফ্যান্ট রোড।
হাত এর তো হাতের বলি তো এটা
হুম, হাতির পুল তো হলো ইয়া,
মানলা তো হাতের বলি, হাতের বলি এটা।
যে প্রিয়াঙ্গন। আজকে বন্ধ কেন? এখন ওই এই মার্কেটের শপিং করতে হবে, বুঝছো?
কোন মার্কেটে?
ফুটপাতের মার্কেট। এখানেও আছে অনেক কিছু, বুঝছো? ভিতরে তো মনে হয় সব বন্ধ, সব কিছু বন্ধ। আমরা আসছি পুরা ডট। এগুলা তো জ্যাকেট ভালোই। এই যে একটা ওভারকোট আছে আম্মার জন্য। বাবা ট্রাউজার দেখতেছে। আমরা ধানমন্ডিতে চটপটি খেতে আসছি। অন্ধকার। এখানে অনেক কিছু আছে, যে পিঠা বানাইতেছে, ভর্তা,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা হয়েছে না আপা, ওই আকাশ নিলে না।
চিতল পিঠা বানাইতেছে। কি?
চটপটি ফুচকা দাঁড়ায় খেতেই মজা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ায় খেতে মজা। আমার বান্ধবী লাকি, আরিফিন, আরিয়া, ভাইয়া সবাই একসাথে। এই যে এই চটপটি খেতে আসছি, বিখ্যাত চটপটি। চটপটি বানাইতেছে।
কি আর খাইছে? হ্যাঁ খাইছে, তা আবার খাইবো, সমস্যা কি? এই এই
আমার ফুচকা হয় নাই।
এই যে ওয়াসির বাবার দই ফুচকা, ও দেখে তো খুব মনে হইতেছে খুব মজা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো খায় বলো কেমন কেমন?
ইয়ার ভিডিওটা কর, যে হা করে।
হুম, হ্যাঁ, হা করে যা খাইতেছে, কেমন মজা?
মজা তো লাগতেছে।
আমরিন বসে বসে খেলতেছে।
আজকে আর দই ফুচকা খাবো না, কালকে আমি দই ফুচকা খেয়ে গেছি, আজকে আমি নর্মাল ফুচকা।
হুম, গতকালকে আসছিল তো আয়া লাকিরা।
তুমি খামো
এখানে আমি একটা পিঠা বানাইতে দিচ্ছি, ভাপা পিঠা। মজা দই ফুচকা।
শুধু ক্রিম খেলে হবে না মা, বিস্কিটের
আর এই যে মজার চটপটি, আমার চটপটিটা দেখতে খুব সুন্দর হয়েছে। অন্ধকার তো, লাইট কম আসতেছে।
তুমি খাবে, ওকে একটা করে দিও,
লাকি খাবে ফুচকা,
ওটা খাওয়া বলে ওকে একটা।
লাকি খাইতেছে ফুচকা। এই যে ফুচকা, তুমি নিবা ফুচকা? নাও লাকি ফুচকা ট্রাই করো।
না, না না, আমার এটা খাই ওটা খাইলে মজা হবে।
তামিম ভাইও ফুচকা খাইতেছে, আর আমি চটপটি খুব মজা করে খেতেছি। কান খাইতেছে গরম গরম ভাপা পিঠা। একটু ট্রাই কর লাকি, লাকি একটু ট্রাই কর, ট্রাই কর।
তুমি আমার চাপা দিছিলে না?
ও আচ্ছা,
হ্যাঁ নাও, একটু নাও, একটু নাও, গুছাবো না।
আমার হাত মারি
বুকা হয়েছে না, হে বানাইছে।
আমরা মোমো খাবো, ওই যে খুবই সুন্দর মোমো, চেহারাটা খুবই
ওরে বাবা,
সসটা দেখা,
সুন্দর।
ওয়েল সার্ভ। হ্যাঁ,
এই যে মোমোর sauce Special, খুবই সুন্দর।
sauce, special sauce.
নাও,
খালা
গরম। এই যে ও কাঠি দিয়ে খাবো না, খুব সুন্দর।
এখন দেখ। হুম,
নাও ওয়াসি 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 নাও।
চপস্টিক
ওয়াসি শরীর ভালো না তো, সে স্পেশাল কিছু খাইতে যাইতেছে।
কেমন লোক?
আর এখন খাবো হচ্ছে মজার পিৎজা। এটা হচ্ছে চিকেন চিজ পিৎজা, খুবই সুন্দর হয়েছে গো।
আমার না অ্যালার্জি আছে চিকেনে।
না না তোমার চিকেন না, বিফে অ্যালার্জি।
ওকে।
খাও খাও, যে পিস পছন্দ হয় খাও বা। এখন আমরা চা খাবো।
এত খাবার বেশি কোনটা কম কোনটাতে?
এই চাটা খুব মজা, আদা চা। আজকে ওয়াসির বাবা খাবে আমাদের বাসায়। ওইরকম মাছ মাংস কোনো কিছুই না, সব ক্লাসিক খাবার দাবার, কিন্তু খুব মজার খাবার। এই যে ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া, তারপরে শিং মাছ আলু টমেটো দিয়ে, এটা হচ্ছে ডাল ভুনা, এটা হচ্ছে কি বলে জানি ছেলা মাছ মনে হয়, ছেলা মাছ আর আলু ভর্তা আর গরম ভাত। এই হলো আজকে রাতের খাবার। আর ওই যে আগে ইয়া বানাইছে, এই সসটা এত মজা হয়েছিল, মোমোর সস, খুব ভালো লাগছে খাইতে। এখন একটু এগুলো দিয়ে আমরা রাতের খাবার খাবো।